আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আলোচনা করব শসা গাছের পরিচর্যা নিয়ে। এখন মূলত দেখুন গাছ ছোটো আছে, এখন অনেক রকম পোকা লাগবে। আপনারা অনেকেই জানেন না যে কি কি পোকা আক্রমণ করে এই সময় এবং কি ভিটামিন স্প্রে করলে আপনার দেখবেন যে হলদে হলদেটে ভাব থাকছে না এবং গাছটি সবুজ হয়ে থাকছে, সেগুলো আজকে আলোচনা করব। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ দেখতে থাকুন। এখন মূলত বন্ধুরা সাদা মাছির আক্রমণ হবে এবং দেখবেন যে পাতাগুলো খেয়ে নিচ্ছে, আর দেখবেন যে আপনার জাপ পোকাতে আপনার গাছটি চুষে খেয়ে হলদে হলদে করে ফেলছে। সেজন্য এখন বিষ স্প্রে করা খুবই প্রয়োজন। এখন গাছ যেহেতু ছোটো আছে, এখন আপনারা ব্যবহার করবেন পোকা দমনের জন্য পাতা খেকো এবং মাকড়ের জন্য ব্যবহার করবেন সেনা। এটি অটোক্রপ কেয়ার লিমিটেডের পণ্য। এটি দশ গ্রামের প্যাক আপনারা এক ঢোপারে ব্যবহার করবেন। এবং এরপরে সাদা মাছির জন্য আপনারা ব্যবহার করবেন ইনতেফা কোম্পানির জাপ। এটি ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনার ক্ষেতের সাদা মাছি থাকবে না। এবং এটি ব্যবহার বিধি হচ্ছে আপনারা দশ গ্রামের প্যাক এক ঢোপারে ব্যবহার করবেন এবং এর সাথে কনফিডর ব্যবহার করবেন, বায়ার কোম্পানির কনফিডর, এটা আপনারা দুই গ্রামের প্যাক এক ঢোপারে ব্যবহার করবেন। এগুলো ব্যবহার করে দেখুন ইনশাল্লাহ আপনার ক্ষেতের পোকা থাকবে না। এবং এর সাথে আপনারা লিমি সালফার এইট্টি পারসেন্ট সালফার এগুলো ব্যবহার করবেন এবং তার সাথে আপনারা চিলেটেড জিঙ্ক ব্যবহার করবেন। অটোক্রপ লিমিটেডের পণ্য লিব্রেল জিঙ্ক, এটি মূলত চিলেটেড জিঙ্ক, এটি সতেরো গ্রামের প্যাক হয়ে থাকে। সতেরো গ্রামের প্যাক আপনারা সতেরো গ্রামের প্যাক আপনারা দুই ঢোপারে ব্যবহার করবেন। এবং যেটি বললাম লেমি সালফার, সেটি আপনারা একশো গ্রামের প্যাক আপনারা তিন ঢোপারে ব্যবহার করবেন। যেগুলোর নাম বললাম বন্ধুরা, এগুলো ব্যবহার করে দেখুন ইনশাল্লাহ আপনার গাছটি শক্তিশালী হবে এবং কোনো পোকামাকড়ের আক্রমণ থাকবে না। আপনার গাছ দেখবেন যে সবুজ হয়ে সতেজ হয়ে বেড়ে উঠছে এবং ফলনও ভালো পাবেন। শুরু থেকে যদি ভালো পরিচর্যা করতে পারেন ইনশাল্লাহ আপনি ভালো ফলন পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা এখন সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।